এমন পিঠা থাকলে অন্য কোনো পিঠা খেতে ইচ্ছে হবে না। মুগপাকন পিঠা তো অনেকভাবেই তৈরি করেছেন, তবে এরকম গোল্লা মুগপাকন পিঠা কখনো তৈরি করেছেন? দেখেই কি সব কিছু বিচার করা যায়? এই মুগপাকন পিঠাগুলো ঠিক সেরকম। উপর থেকে দেখে বোঝা যায় না যে এর টেস্ট কতটা আর কতখানি। তো অবশ্যই এই টেস্ট বোঝার জন্য রেসিপিটা অবশ্যই পুরোটা দেখতে হবে আর অবশ্যই ট্রাই করতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। মুগপাকন পিঠার জন্য মুগ ডাল নিচ্ছি এক কাপ। শুকনো তাওয়ায় হালকা করে টেলে নিতে হবে। জাস্ট যখন দেখবেন যে একটু হালকা করে একটা ফ্লেভার নাকে আসছে, ঠিক সেই মুহূর্তে ভাজাটা বন্ধ করে দিতে হবে। এর বেশি কিন্তু কালো করে ফেলা যাবে না। জাস্ট একটু হালকা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার এগুলোকে পরিষ্কার জল দিয়ে প্রায় দুই থেকে তিনবারের মতো ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এবার আমি সরাসরি প্যানে দিয়ে এর সাথে তিন কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তবে জলটা যেন খুব বেশি না হয় বা খুব কমও না হয়, সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই এখানে ব্যবহার করবেন। হাফ চামচ এর সাথে লবণ দিয়ে দিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। গুড়টা আপনার টেস্ট অনুযায়ী আপনি চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারবেন, তবে এর থেকে কম দেওয়া যাবে না, এরকমই দিতে হবে, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। তবে আরেকটু চাইলে বাড়িয়ে দেওয়া যাবে। এবার গুড়টাকে একটু হালকা করে মিশিয়ে এই ঢাকা দিয়ে দুই মিনিটের মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে দেখবেন যে এই ডালের যে একটা ময়লা থাকে সেটা উপরে ভেসে উঠেছে। আর অবশ্যই এই ডালের ময়লাগুলোকে খুব আলতো করে উপর থেকে উঠিয়ে ফেলে দিচ্ছি। আর ভালো করে ফেলে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে ডালটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমে রেখে ঢাকা দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। তো খুব ভালো করেই কিন্তু ডালটা সিদ্ধ করতে হবে। আর খেয়াল রাখবেন জলটা যেন শুকিয়ে না যায়। যদি দেখেন যে সিদ্ধ হতে হতে জলটা শুকিয়ে গেছে তাহলে একটু জল অ্যাড করে সিদ্ধ করে নেবেন। ডাল সিদ্ধ হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখবেন ডালের সাথে এরকম যেন একটা জল জলে ভাব থাকে, খুব বেশি যেন ডালটা শুকিয়ে না যায়। তারপর ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর সাথে আমি গুঁড়া দুধ তিন চামচ দিয়ে দিচ্ছি। এতে করে এই যে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই অবশ্যই এখানে একটু গুঁড়া দুধ দিবেন। এর সাথে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে এলাচটাকে একটু ফেটিয়ে দিয়ে কিছুক্ষণ পর আবার নেড়েচেড়ে উঠিয়ে নিতে পারেন। গুঁড়া দুধের যেন কোনোরকম লামস না থাকে সেজন্য খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। মানে আপনি যদি এক কাপ পরিমাণে ডাল ব্যবহার করেন তাহলে চালের গুঁড়ো হবে তার ডাবল, মানে দুই কাপ হবে। তো এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলা আঁচটা এই অবস্থায় লোয়ে রাখতে হবে। মেশানো হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে এই মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যাবে, তাহলে মথে নেওয়া খুবই সহজ হবে।
আর এদিকে এই মিশ্রণটা একটু ঠান্ডা হতে হতে আমি এর জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে গুড় ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই চিনিটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আমি এখানে আখের চিনিটা ব্যবহার করছি। নারকেল যতটুকু দিবেন তার অর্ধেক পরিমাণ করে চিনিটা ব্যবহার করতে হবে। এবার আমি এখানে সামান্য একটু ওই পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম এর সাথে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে দ্রুতই গলে যায়। চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোয়ের মাঝামাঝি। এবার চিনির সাথে নারকেলটাকে একটু মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে আস্তে আস্তে চিনিটা গলা শুরু করেছে। আর চিনিটা যখন দেখবেন যে গলে গিয়ে নারকেলের সাথে মিশে গেছে, আর ঠিক একটু পরেই দেখবেন যে আস্তে আস্তে চিনিটা আঠালো হয়ে আসছে। তবে এখানে পাক ধরানো যাবে না, খুব বেশি যেন পাক না আসে তারই আগে নামিয়ে নিতে হবে এরকম জলজলে ভাব থাকতে। এখন এরই মাঝে যে পিঠার ডোটা নামিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই ডোটা হালকা গরম অবস্থায় আছে, এরই মাঝে মথে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এভাবে একটু ভালো করে মথে নেওয়ার পর দেখবেন যে যে ডালের দানাদার ভাব থাকে সেগুলো খুব ভালোভাবে ডোয়ের সাথে মিশে যায়। তো প্রথমে আমি এই কাজটাই এই জন্য করে নিচ্ছি। আর খুব ভালো করে দুই মিনিটের মতো মথে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এখন মনে হয়েছে এরই সাথে আর একটু জল লাগবে, তবে গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিবেন না। হাফ কাপ পরিমাণে এখানে আরেকটু জল ব্যবহার করে এই ডোটাকে খুব ভালোভাবে মথে আরেকটু নরম করে নিতে হবে। যদি মনে হয় এই ডোটা একটু ড্রাই মনে হচ্ছে তাহলেই জল অ্যাড করবেন, না হলে কিন্তু জল অ্যাড করার প্রয়োজন নেই। যদি ঠিকঠাক মনে হয় তাহলে খুব ভালো করে মথে নিলেই হবে। তো আমি খুব ভালো করে মথে নেওয়ার পর এরকম একটা ডোয়ে পরিণত হয়েছে। আর তখন এখান থেকে কিছুটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে খুব ভালো করে গোল শেপ করে বলের মতো করে মসৃণ করে নেওয়ার পর এবার হাতের দুই আঙুলের ডগায় নিয়ে বাটির মতো করে নিচ্ছি, যাতে করে ভিতরটাতে খুব সুন্দর করে পুর দেওয়া যায়। এখানে আমি কিন্তু অনেক সামান্য করে পুর দিচ্ছি, খুব বেশি এখানে পুর দেওয়া যাবে না, না হলে কিন্তু পুরটা বের হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তবে এখানে একটুখানি দিয়ে দিয়ে সবগুলো করে নিচ্ছি। পুর দেওয়ার পর মুখটাকে সিল করে তারপর ভালো করে রাউন্ড শেপ করে আবারও গোল বলের মতো করে নিচ্ছি। এখন আমি এই বলগুলোতে কোনো রকম ডিজাইন করব না, পিঠাগুলোর মধ্যে কোনো রকম ডিজাইন করব না। যখন ভাজবেন তখন দেখবেন যে এমনিতেই এগুলোর গায়ে দাগ কেটে গেছে, তখনই একটা ডিজাইন হয়ে যাবে। তো এখন আমি ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি। আর তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তার আগেই বলগুলো ছেড়ে দিতে হবে, মানে মিডিয়াম গরম হলে তারপর আলতো করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর চুলা আঁচটা মিডিয়ামে থেকে একটু হাই রেখে দুই মিনিটের মতো অপেক্ষা করে পিঠাগুলোকে আলতো করে নেড়ে দিতে হবে। প্রথমে দেওয়ার পর সাথে সাথে নাড়বেন না, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে বা লেগে যাবে।
তো যখন দেখবেন যে নিচ থেকে আপনা আপনি একটু কালার ধরা শুরু করেছে, তখন একটু নেড়ে চেড়ে উঠিয়ে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিতে হবে। দেখবেন যে যে পিঠাগুলো আগে ছেড়েছেন সেগুলো একটু আগে নেড়ে দিবেন, আর সাইডেরগুলো একটু পরে নেড়ে দিলেই হয়ে যাবে। ঠিক এভাবেই ব্যালেন্স করে সবগুলো পিঠা এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে একটু লাল করে ভাজতে হবে। আমি কিন্তু পিঠাগুলোকে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি যাতে করে মুচমুচে হয়। আর এই পিঠাটা এত মজা হয়েছিল, মুখের কথায় নয়, আপনাকে তৈরি করে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন অনেক টেস্ট ছিল। মানে আমি যখন বানিয়েছি তখন আমার পরিবারের সবাই এটা খেয়ে অনেক প্রশংসা করেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। অবশ্যই এই শীতে এই পিঠাটি একবার হলেও বানিয়ে দেখবেন। আর হ্যাঁ, যদি recipe ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর একটা লাইক দিলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? একদমই না। আর যদি মনে হয় যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকনের অল বাটনে প্রেস করে রাখলে তবেই প্রতিদিনের ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো আসি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।